এক মাতব্বর বিচার করতেছে, লোকেরা কয় মাতব্বর সাহেব বিচার করতেছে না, আপনার বউ তো গাঙ্গে পড়ে গেছে গোসল করতে গিয়ে। কি সর্বনাশ, তা আগে কও নাই কেন? দৌড়ে চলে গেছে নদীর ধারে, নদীতে ভাটির পানি যাচ্ছে এই দিক। চেয়ারম্যান সাহেব বললো যে কোন জায়গায় পড়ছে? কয় পড়ছে এই জায়গা দিয়া, ভাটির পানি যাচ্ছে এই দিক। চেয়ারম্যান দৌড় দিয়েছে উল্টা। লোকেরা কয় চেয়ারম্যান সাহেব উল্টা যান কেন, ভাটির পানি তো এই দিক, আপনার বউ তো এই দিক বাইসাতে গেছে। কয় বুঝবে না, এটা হলো ইন্টারনাল অ্যাফেয়ার্স, বুঝবে না। এই বউ চিরকাল আমার উল্টা ছিল, আমি যদি কই দিন সে কইতো রাত, আমি বলতাম তারা উঠছে সে কয় সূর্য উঠছে, আমি যদি বলতাম তিনশো সে কইতো নয়শো। সারা জীবন আমার উল্টা চলছে। এই উল্টা বউ যে আজকে ভাটিতে যাবে উজানে যাবে না তা বিশ্বাস করি না, উজানেই গেছে। এইরকম সম্পর্ক হলে এই স্বামী স্ত্রীর মধ্যে কোনো মহব্বত নাই, সংসারটা জাহান্নামের তুল্য হয়ে যাবে, ঠিক কিনা? স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত হতে হবে, একে অপরের অধিকার সম্পর্কে জাগ্রত হতে হবে, স্ত্রীকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, সেই সংসারের ভিতরে আল্লাহর রহমত নাজিল হবে। বলুন আলহামদুলিল্লাহ। অধিকার সমান, কিন্তু মর্যাদার দিক থেকে স্বামীর মর্যাদা বেশি। মর্যাদা কার বেশি? তিরমিজি শরীফের হাদিস শুনুন। রাসূলুল্লাহ একদিন এক পাহাড়িয়া এলাকা থেকে যেতেছিলেন, পাহাড়ের ভিতর থেকে এক পাহাড়িয়া উট এসে রাসূলুল্লাহ পাও মোবারককে মোবারকের উপরে চুমো খেলো, যেন সেজদাই দিল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উটের কত বড় ভাগ্য, উট আপনার পায়ে চুমা দিল, সেজদা দিল। আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন আপনার পায়ে চুমা দিতাম, সেজদা দিতাম। রাসূলুল্লাহ বললেন, না, মানুষকে মানুষ সেজদা দিতে পারবে না। যদি মানুষ মানুষকে সেজদা দেওয়া জায়েজ হতো, আমি তাহলে পৃথিবীর সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তার স্বামীকে সেজদা দেয়। অধিকার সমান, কিন্তু স্বামীর মর্যাদা বেশি। মর্যাদা কার বেশি? রাসূলুল্লাহ বলেছেন, কোন স্ত্রী যদি এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে খুশি ছিল, রাজি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়ে লোকটাকে জান্নাত দান করে দিবেন। এই যে গল্পের বই, নাটক মানুষেরা কেনে, নভেল নাটক জনমের কেনা কেনে। সেদিন পত্রিকায় দেখলাম ওই যে একুশে বইমেলা ছিল না, পত্রিকায় দেখলাম একটা বই নাকি খুব বেস্ট সেলার, জনমের মতো বিক্রি হয়েছে। কি বইয়ের নাম দেখলাম, উষ্টা মারি প্রেমের কপালে। আমি বুঝি নাই উষ্টা কি, এখন জানি না। উষ্টা মারি প্রেমের কপালে, বইয়ের লেখক জনৈক ছেঁকা খাওয়া প্রেমিক। আস্তাগফিরুল্লাহ, এটা কি আল্লাহ। আচ্ছা, এই নোবেল নাটক পড়িয়া, এই যে নোবেল নাটক উপন্যাস পড়িয়া এর মধ্যে পাবেন কি? এর মধ্যে পাবেন কি? পাবেন এই জমিদারের মেয়ের সাথে ড্রাইভারের ছেলের প্রেম হলো, তারপরে দুজনে মোবাইলে এস এম এস করলো, এরপর সংসদ ভবনের সাথে দেখা হইল, তারপরে বেলি রোডের ফুটপাতে বসা, তারপরে কি হইল, তারপরে কি হইল, তারপরে গল্প শেষ হয়ে গেল।
আচ্ছা, এছাড়া আর কিছু আছে বলে? আর কিছু আছে? এইগুলো পড়ে লাভটা কি? সময় নষ্ট করে লাভ কি? এই সব গল্পের বই পড়ে লাভ কি? এই বইয়ের মেসেজ কি? প্রেম, ভালোবাসা, দস্যু বৃত্তি ছাড়া লাভ কি? লাভ হলো সেই সব বই পড়ায় যার মধ্যে আমার চরিত্র গঠন হয়। উনি এক একটা হাদিস, রাসূলুল্লাহর এক একটা হাদিস যদি এক পাল্লায় রাখা হয় আর সারা পৃথিবী যদি আর এক পাল্লায় রাখা হয়, সমান হবে না। আমার মায়ের ভাষা কি? আমার ভাষা কি? আল্লাহর রহমত, আমার মায়ের ভাষা বাংলা ভাষা, আলহামদুলিল্লাহ। ভাষার স্রষ্টা কে? আল্লাহ তাআলা। আমার মায়ের ভাষা বাংলা ভাষায় হাদিসগুলি অনুবাদ হয়েছে। ইসলামী ফাউন্ডেশনের বিরাট অবদান। বড় বড় হাদিসগুলি তারা অনুবাদ করেছে, বড় বড় তাফসীরগুলি অনুবাদ করেছে। তাফসীর ইবনে কাসির অনুবাদ হয়েছে, তাফসীর আর কি অনুবাদ করেছেন আপনারা? তাফসীর তাবারি অনুবাদ হয়েছে, বায়জাবি অনুবাদ হয়েছে, হাদিসের বইগুলি অনুবাদ হয়েছে, শামাইলে তিরমিজি হয়েছে, বুখারী হয়েছে, আবু দাউদ হয়েছে, মুসলিম হয়েছে, মিশকাত শরীফ হয়েছে। সকলের দাবি হাদিসগুলি তাফসীর ইবনে কাসির সহ এই তাফসীরগুলি আবার ছাপতে হবে। তারপরে যাকাতের মসলা নিয়ে আপনাদের অনেক ঝামেলা। যাকাত খুব কঠিন মাসলা, কঠিন মাসলা না, যে কোনো মৌলভী সাহেব দিতে পারবে না। এই জন্য আল্লামা ইউসুফ আল কারদাবি বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী চিন্তানায়ক, আলহামদুলিল্লাহ বলুন। আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করুন, বলেন আমিন। বড় উদারপন্থী আলেম, বর্তমান যুগে এইরকম আলেম আমার সামনে পড়ে নাই। আমি ছোট্ট মানুষ, আমি আলেমদের মধ্যে পড়ি না। আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, ওনার সঙ্গে একসঙ্গে অনেক প্রোগ্রাম করেছি। অনেক বড় আলেম। তার লেখা ফিকহুজ যাকাত, যেটার অনুবাদ করেছেন এদেশের ইসলামী আন্দোলনের পুরোধা হযরত মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, ইসলামের যাকাত বিধান ইসলামী ফাউন্ডেশন বের করেছে দুই খণ্ড। আপনি যদি আপনার বাড়িতে ইসলামের যাকাত বিধান কিনে রাখেন, যাকাতের কোনো ব্যাপারে কোনো মাওলানা সাহেবের কাছে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। মনে থাকবে? ইসলামে হালাল কি আর হারাম কি অনেকের জানা নেই। আল্লামা ইউসুফ আল কারজাবির লেখা ইসলামে হালাল হারামের বিধান ইসলামী ফাউন্ডেশন ছেপেছে। কি কি হালাল আর কি কি হারাম একটা বইয়ের মধ্যে সব পেয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলবেন। পেগামে মোহাম্মদী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনতে আসছেন হযরত হযরত মাওলানা সৈয়দ সুলাইমান নদভী মাদ্রাজ ইউনিভার্সিটিতে আট দিন বক্তৃতা করেছিলেন। আট দিন, হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, মুসলমান ছিল, আট দিন বক্তৃতা করেছেন। পৃথিবীতে রাসূলুল্লাহর জীবনীর উপরে বক্তৃতা করেছে আর সেই বক্তৃতা বই হয়েছে, সেটা একমাত্র এই বইটি পেগামে মোহাম্মদী। বইটা পড়বেন, সত্রে সত্রে কান্দা লাগবে। এই বইটাও ইসলামী ফাউন্ডেশন বের করেছে। ইসলামী ফাউন্ডেশনের বিরাট অবদান। ধর্ম মন্ত্রণালয়ের সব থেকে সম্মানজনক প্রতিষ্ঠানের নাম ইসলামিক ফাউন্ডেশন, আলহামদুলিল্লাহ বলেন।
অসংখ্য বই তারা ছেপেছে। আপনার টাকা দিয়ে করবেন কি? আমি অনেক বড় লোকের বাড়িতে মাঝে মাঝে দাওয়াত দেয়, হুজুর মনে করে দোয়া করার জন্য দাওয়াত দেয়, যাই দেখছি তার ড্রয়িং রুমের মধ্যে শোপিস, লক্ষ লক্ষ টাকা, পাথরের মূর্তি আছে, শোপিস আছে, কত কিছু, গুন্দুর, ইন্দুর, বান্দর, তেলাপোকা, পাথর টাথর ইত্যাদি সাজানো। কিন্তু দুই হাজার টাকার ইসলামী বই দেখিনি, কোরআন শরীফের একটা তাফসীর দেখিনি। তা আপনি যদি আপনার বাড়িতে কোরআন হাদিস না শেখে, না থাকে, তা আপনার ছেলে মেয়ে শিখবে কি? বলেন কি শিখবে? খালি ডিশ লাইন আছে লাগানো, ইন্ডিয়ান আইডল না কি কতগুলো আছে, ওগুলার উলুক ভাল্লুকের নাচ দেখা ছাড়া আর শিখবে কি? সারাদিন গান আর নাচ। আপনার পরিবার তো মানুষ হবে না, আপনাকে দায়ী হয়ে যেতে হবে। কুল্লুকুম রায়েন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। রাসূলুল্লাহ বলেছেন প্রত্যেকেই তার অধীনস্থ ব্যক্তি সম্পর্কে আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে। আপনাকেও, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার নাতি, যারা আপনার অধীনস্থ, তাদের সম্পর্কে কিয়ামতে জবাবদিহি করতে হবে। তাদেরকে নামাজের কথা বলেছেন কিনা, পর্দার কথা বলেছেন কিনা, ইসলাম শিখাইছেন কিনা, কালচার, ইসলামিক কালচার তাদেরকে শিখাইছেন কিনা। এখন তো কালচারও নেই। এখন কালচার কি? মা তার ছেলেকে বিদায় দিচ্ছে, ছেলে বা মেয়ে স্কুলে যাচ্ছে, ছেলে যাওয়ার সময় বলতেছে টাটা, মা বলতেছে বাই বাই, উপস্থিত দর্শক বলতে পারে যাই যাই। কথা হইল, বাচ্চা বিদায় দিবেন, বাচ্চাকে শিখাই দিবেন যাওয়ার সময় তুমি আমাকে সালাম দিবা, আসসালামু আলাইকুম। আর মা দরজার কাছে দাঁড়ায় বলবে ফি আমানিল্লাহ, আমার কলিজার টুকরা মা, বাচ্চা কলেজে যাচ্ছ, আমার কলিজার টুকরা বাবা, ছেলে তুমি স্কুলে যাচ্ছ, তোমাকে আমি আমার আল্লাহর হাতে সোপর্দ করে দিলাম। এটা আমার কালচার, এটা আমার কৃষ্টি। টাটা বাই বাই আমার কৃষ্টি নয়, কালচার নয়। শুভ প্রভাত, শুভরাত্রি আমার কালচার নয়। বাংলাদেশের টেলিভিশনে, রেডিওতে বা অন্য কোনো অনুষ্ঠানে শুভরাত্রি, শুভ সন্ধ্যা, এগুলি মুসলমানের কালচার নয়। আমার কালচার হচ্ছে আল্লাহ হাফেজ, বিদায়ের সময় আল্লাহ হাফেজ। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। আসসালামু আলাইকুম। আমার ইসলাম, এটার নাম ইসলাম। ইসলাম মানে শান্তি। ইসলাম এসেছে সিলমুন থেকে, শান্তি। আর আল্লাহর এক নাম সালাম। আল্লাহর এক নাম কি? নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম সালাম। তিনি শান্তি, ইসলাম শান্তি। আর মুসলমান হলো যারা শান্তির পথে চলে, তারাই হলো আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সেই ব্যক্তি যে ব্যক্তির মুখ দিয়া আর হাত দিয়া কেউ কষ্ট পায় না, তার নাম মুসলমান। জোরে বলেন, তার নাম কি? খালি সালাম দেবেন, আফসুস সালাম। রাসূলুল্লাহ বলেছেন সালামের প্রচলন করো, দেখা হইলেই সালাম দাও। এই খুঁটির এপাশে দেখা হয়েছিল সালাম আলাইকুম, খুঁটির থেকে আবার এপাশে আসছেন, আবার কোন আসসালামু আলাইকুম। পারবেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কোন কোন বাজারে যাইতেন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর আপনি জানেন না যে রাসূলুল্লাহ বলেছেন দুনিয়ার মধ্যে উৎকৃষ্ট জায়গা মসজিদ আর নিকৃষ্ট জায়গা কোনটা?
তা আপনি এত ঘন ঘন বাজারে আসেন কেন? আপনি হাদিস জানেন না? তিনি বলেন হ্যাঁ জানি। তারপর আসেন কেন? কয় যে আমি আসি ভিন্ন কারণে, এখানে আসলে খালি মানুষের সাথে দেখা হয় আর আমি খালি সালাম দিতে থাকি। আফসুস সালাম ওয়া আতইমুত তাআম। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন সালামের প্রচলন করো আর মানুষের দাওয়াত দিয়ে খাওয়াও, খালি নিজে জন্মের মতো খাইও না, অন্যেরও একটু দাওয়াত দিয়ে খাওয়াইতে হয়, খাওয়াইলে মহব্বত বাড়ে। ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, আর ওই সময় নামাজ পড়ো যখন মানুষেরা ঘুমায় থাকে। তাদখুলুল জান্নাতা বিসালাম, এই তিনটা কাজ করবা, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবা। সালামের প্রচার করুন, সালাম সালাম আসসালামু আলাইকুম, কি এর গুড মর্নিং, কিসের শুভরাত্রি, এটা কোনো মুসলমানের কথা নয়। সালাম দিন। আচ্ছা, শুভরাত্রির সাথে সায়েন্টিফিক কি আছে? সালামের সাথে সায়েন্টিফিক দার্শনিক সাযুজ্য আছে, মিল আছে, কম্বিনেশন আছে। সকালবেলায় ধরুন, সকালবেলা দুশো আশি মাইল স্পিডে ঝোড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে, টিন উড়ে যাচ্ছে পাতার মতো, বাড়িঘর ভাঙতেছে খেলাঘরের মতো, মানুষ ছুটছে আর ছুটছে, গাছ ভাঙছে আর পড়ছে, লঞ্চ ডুবতেছে। ওই সকালবেলা কেউ যদি এসে কয় গুড মর্নিং, কেমন লাগবে কন্ত দেখি? রাতের বেলায় কলিজার টুকরা সন্তান মারা গেছে বা মা মারা গেছে, ওই সময় যদি কেউ যায় কয় শুভরাত্রি, তার থালায় দেবে থাপ্পড় মেরে, বেটা আমার মা মরছে আজকে রাতের, এরকম ব্যাড নাইট তো আমার জীবনেও আসে নাই, আর তুমি কও শুভরাত্রি। কাজে শুভরাত্রি, শুভ সন্ধ্যা, এগুলি মুসলমানের কালচার নয়। মুসলমানের কালচার আসসালামু আলাইকুম। কি সুন্দর কথা। শোকে, দুঃখে, আনন্দে, বিবাহে, হওয়ায়, মরায়, অনুষ্ঠানে, যেখানে দেখা হোক মুসলমান বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিনা পয়সায় দোয়া। আল্লাহ আপনার প্রতি রহম করুন, শান্তি দিন, বরকত দিন, মাফ করুন। আপনিও জবাব দেবেন, যত জবাব বেশি বেশি দিবেন দশ দশ করে নাকি আমলনামায় হইতে থাকবে। তারপরে মুসাফা করবেন, মুসাফা করতে গিয়ে তাও কৃপণতা করে, হাত সবটা দিতে চায় না। কিছু লোক আছে সবটা দিতে চায় না, কেউ আবার দিয়ে এমন চাপ দেয়, কেউ আবার দিয়ে আবার হাতটা এরকম ঝাঁকি, তার ধারণা যত ঝাঁকি তত নেকি। এটা কিন্তু একটা বাজে কথা। মুসাফা করবেন তারপর ঝাঁকা ঝাঁকি মুসাফা, সালাম দিবেন, হাসি মুখে কথা বলবেন, হাসি মুখে। দেখছেন জিহ্বাটা আল্লাহ কত নরম বানাইছে, সুবহানাল্লাহ করবেন না? একটা চুলও যদি জিহ্বায় পড়ে, জিহ্বা টের পায় কিনা? আর যারা জবাব দিলেন না তাদের পড়ে না। চুল পড়লেও জিহ্বা টের পায়। এত নরম জিহ্বা কেন বানাইছেন আল্লাহ তাআলা? ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর করে কথা কও। নরম জিহ্বা দিছি, নরম নরম কথা কও। সেই জিহ্বা দিয়া আমাদের কিছু লোক আছে, না মনে না কিছু কব না, আপনারা বুঝে নিয়েন, যে জিহ্বা দিয়া কুড়ালের কাম করে রীতিমতো। কুড়াল দিয়ে আঘাত দিলে যেমন গাছ কাটে, তাদের কথার আঘাতে কলজা ফাইয়া চৌচির হয়ে যায়।
রাসূলুল্লাহ বলেছেন মানুষের সাথে মিষ্টি করে কথা কইও, হাসি মুখে কথা বলো। রাসূলুল্লাহ বলেছেন হাসি মুখে কথা বললে সদকা দেওয়ার মতো সমান সওয়াব হয়। সদকা কি মুরগি দিয়ে দেওয়া যায়? কমসে কম এক বছর একটা ছাগল, দাম হবে কত? এক হাজার টাকা মিনিমাম, মিনিমাম এক হাজার টাকা। এক হাজার টাকা খরচ করে একটি ছাগল জবাহ দিয়া সদকা করলে যে সওয়াব, একজন মানুষের সাথে হাসি মুখে কথা বলায় সেই সওয়াব। হিন্দুর সাথে দেখা হবে, একটা হিন্দু মারা গেল, কোথায় শিখছেন? বলতে হবে ফি নারে জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। কে শিখাইছে আপনাদের? হিন্দু মরল শুনেই বললো ফি নারে জাহান্নাম খালিদিনা ফিহা, জাহান্নামে যাক চিরকাল থাকুক। কে শিখাইছে আপনাদের? কেন এটা? কাজী হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, মিলেমিশে থাকতে হবে, ভালোবাসা নিয়ে থাকতে হবে। ভালোবাসা দিয়েই ইসলাম পৃথিবীতে ছড়িয়েছে, রাগারাগি আর মারামারি দিয়ে নয়, শুধু মহব্বত দিয়ে। আর দিন ওয়ান নাসিহা, দিন হলো ভালোবাসা। এই যে চোদ্দই ফেব্রুয়ারি কি একটা ডে, বেলের ভর্তা, ভ্যালেন কি না ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইন ডে। এই যে ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস, এটার নাম আপনি বলতে পারেন বিশ্ব বেহায়া দিবস। ভালোবাসা তো আমার দরকার নাই, এই ভালোবাসা দরকার ওই সব দেশে যাদের জীবনে কোনো ভালোবাসা নাই। আমাদের এখানে তো যৌথ পরিবার, ওদের হলো ব্রোকেন ফ্যামিলি। আমাদের তো যৌথ পরিবার, আমার দাদা, নানা, বাপ, মা, ভাই, বোন, চাচা এক ফ্যামিলিতে এক হাঁড়িতে রান্না করি, এক বাড়িতে থাকি। আলহামদুলিল্লাহ কর। আমার ভালোবাসার কোনো অভাব আছে? আর দিন ওয়ান নাসিহা, দিন মানেই ভালোবাসা। মায়ের কতটুকু ভালোবাসবো, বাপের কতটুকু ভালোবাসবো, প্রতিবেশীটিকে কতটুকু ভালোবাসবো, হাদিস শরীফে কোরআন শরীফে বলে দেওয়া হয় নাই, বলা হয় নাই। তো আমি একদিন কেন ভালোবাসা দিবস পালন করব? আমার তো সারাটা জীবন ভালোবাসা। সুতরাং চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে গিয়া খালি এস এম এস দিয়ে পরের মেয়ে নষ্ট করা আর বাগানে বাগানে বাগবাকুম বাগবাকুম করা, এর কোনো মানে নেই। এগুলো আমাদের কালচার নয়, এগুলো মুসলমানের কালচার। আমরা ভালোবাসা দিয়ে জয় করতে চাই পৃথিবী। পৃথিবী জয় হয়েছে মুসলমানদের ভালোবাসায়। আর একদিন শোনাবো, যদি আল্লাহ সুযোগ দেন, আর একদিন শোনাবো। ইসলাম ভালোবাসা দিয়ে এসেছে, তরবারি দিয়ে আসে নাই, তীর দিয়ে আসে নাই, মার দাঙ্গা করে আসে নাই। কি ভালোবাসা!
অতীতে অনেক নামাজ কাজা হয়েছে, এখন কি করলে আমার অতীতের কাজা আদায় হবে জানাবেন। আমার তিনটি রোগ আছে কঠিন, আমার জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি তিনটি রোগ সহ আরো কোনো রোগ থাকলে আল্লাহ তাআলা সবটা শেফায় আজেলা শেফায় কামেলা দান করুন। আমরা সবাই বলি আমিন।
আর অতীতের যে নামাজগুলি কাজা হয়েছে, এই কাজাগুলি আপনার যদি স্মরণ থাকে তাহলে আপনি আদায় করার চেষ্টা করেন, কত ওয়াক্ত নামাজ গেছে আদায় করতে চেষ্টা করেন। আর যদি স্মরণ না থাকে তাহলে আল্লাহর কাছে মাপ চাইতে থাকুন। উমরি কাজা বলে যে জিনিসটা, যে কথাটা আমাদের দেশে বলা হয়, হাদিসে, হাদিস শরীফে উমরি কাজা বলে কোনো নামাজের, উমরি কাজার ব্যাপারে কোনো নামাজের তথ্য পাওয়া যায়নি। তো নামাজ যেটা কাজা হয়ে গেছে, ধরুন যেমন প্রতিমা রমজান মাস এলে পরে মহিলাদের একটা কিছুদিনের জন্য রোজা ভঙ্গ হয়, সেগুলি আদায় করতে হয়। নামাজটা আল্লাহ কনসেশন করে দিয়েছেন। এখন এছাড়া যদি কোনো নামাজ বাদ যায়, যদি মনে থাকে তাহলে আপনি সেটা করে নেন। আবার এমন যদি হয় যে তিরিশ চল্লিশ বছর নামাজ পড়ে নাই, এখন সে তওবা করেছে যে আমি ভুল করছি জীবনে, অনেক নামাজ বাদ দিছি, এখন আমি কি করব? তো এর ফতোয়া হচ্ছে আর তায়েব মিনাজ জামবে কামাল্লা জাম্বালাহু, যে ব্যক্তি গুনাহ করলো, আল্লাহর সাথে নাফরমানি করলো, নাফরমানি করে যখন তওবা করলো তখন সে যেন কোনো গুনাহই করে নাই, আল্লাহর কাছে এটাই প্রমাণিত হবে। এখন সে নতুন করে যে নামাজ শুরু করলো, এই নামাজ সে শুরু করতে থাকবে, আর পেছনের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে, আর নামাজ কখনো কাজা করবে না। আপনার নির্বাচনী আসনের অবস্থা কেমন? আবারও কি পার্লামেন্টে আপনাকে দেখতে পাবো? ইনশাআল্লাহ, আল্লাহ যদি দেখান তাহলে দেখবেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। তবে নির্বাচনী আসনের অবস্থা কেমন আপনি জানতে চেয়েছেন। মা বোনেরা কত সচেতন, বিশেষ করে সিলেটের মা বোনেরা, আলহামদুলিল্লাহ। আমার নির্বাচনী আসনের অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ। স্বাধীনতার পর থেকে নিয়ে এ পর্যন্ত উন্নয়নের ছোঁয়া বলতে গেলে কিছুই লাগে নাই। আমি আমার জনসভাগুলিতে চ্যালেঞ্জ করে বলেছি যে আমার আগে যারা ছিলেন ক্ষমতায়, তারা যদি পিরোজপুরের কোনো একটি রাস্তায় একখানা ইট যদি ফেলে থাকেন তাহলে আমাদেরকে বলেন সে ইটখানা কোথায়, আমরা জিয়ারত করে আসব। অবস্থা এরকমই ছিল। এই সাড়ে চার বছর বছরে আলহামদুলিল্লাহ তিনশো কোটি টাকার কাজ করেছি আমি, আল্লাহ করাইছেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, তিনি দয়া করেছেন। এ মাস চলতি মাসের আট তারিখে প্রধানমন্ত্রী গিয়েছিলেন, তাকে আমি বলেছি যে আপনি আমাকে তিনশো কোটি টাকা দিয়েছেন উন্নয়নের জন্য, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি এই তিনশো কোটি টাকা অত্যন্ত বিশ্বস্ততা, সততা এবং স্বচ্ছতার সাথে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি।
তিনি তার বক্তব্যের মধ্যে বলেছেন যে পিরোজপুরকে আর অবহেলিত বলা যাবে না। রাস্তাঘাট, স্কুল, কলেজ, কালভার্ট, ব্রিজ আল্লাহর মেহেরবানি যথেষ্ট হয়েছে। আমার এলাকায় যথেষ্ট হিন্দু আছে, তো সেখানে বহু হিন্দু আছে, প্রায় আশি হাজারের মতো হিন্দু ভোটার আছে। তিনটে ইউনিয়ন আছে, যে তিনটে ইউনিয়নের মধ্যে কেউ পানি পানি খায় না, জল খায়। আমি সেখানেও কাজ করেছি। আমি আমার এলাকার হিন্দুরা আমার মঞ্চে এসে, হিন্দুদের নেতৃবৃন্দ আমার মঞ্চে এসে বক্তব্য রাখেন। তারা বলেন, বিগত আট বছরে আমাদের নারকেল চুরি হয়নি, সুপারি চুরি হয়নি, আমাদের মেয়েরা স্কুলে যাতায়াত করে, কেউ কোনো কটূক্তি করেনি, আমাদের কাছে কেউ চাঁদাবাজি করে না, মায়ের কোলে সন্তান যেভাবে নিরাপদে থাকে আমরা সেভাবে নিরাপদে আছি। আমি আল্লাহ শকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। কে আমারে ভোট দিয়েছে কে দেয় নাই ওই চিন্তা করে আমি কাজ করিনি, আমি উন্নয়নের কাজ করেছি ইনসাফের দৃষ্টিভঙ্গিতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আবার পার্লামেন্টে আনেন, আর আল্লাহ তাআলার কথা, দ্বীনের কথা, ইসলামের কথা বলতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। পায়ে মেহেদি দেওয়া জায়েজ কিনা, এই প্রশ্নটা প্রায় মেয়েরা করেন। আমার মনে হয় যে প্রশ্নটা কি কারণে আসে, আমি কারণ চিন্তা করছি যে এইটা যেখানে যাই সেখানে পায়ে।